তো আমার সবসময় ইচ্ছা করে যে সাংবাদিকদের সাথে আমার চাকরি জীবনের সফলতা হোক বা প্রতিবন্ধকতা হোক, সীমাবদ্ধতা হোক, তাদের সাথে শেয়ার করা এবং আমাদের পুলিশিং এর যে বিষয়গুলো মানুষের কাছে যে এটি যায়, আমি সবসময় এটি অনুভব করি এবং টাঙ্গাইল প্রেস ক্লাবকে আমি সবসময় মনে করি যে তারা কিন্তু সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে তারা কিন্তু নোটগুলো করে এবং আমি মনে করি যে আমাদের যা কিছু ভালো সে বিষয়গুলো আপনাদের লেখনির মাধ্যমে এই এলাকাবাসী তথা দেশবাসী সবাই জানতে পারবে। আমি সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
আমরা কৃতজ্ঞ এবং তাকে ধন্যবাদ জানাই এবং এই দায়িত্বটা সুচারুরূপে পালন করার জন্য আমরা বিশ্বাস করতেছি। এবং যতগুলো যে ডাকাতি হয়েছিল, আলোচিত ডাকাতি, তিনি কিন্তু 3 দিন 4 দিন 7 দিনের মধ্যে সেটা কিন্তু ফাইন্ড আউট করে তাদের গ্রেফতার করছে, আইনের আমলে যাচ্ছে। এটি একটা দক্ষতার পরিচয় দিয়েছে। আমি মানে বিশ্বাস করি যে টাঙ্গাইলের পুলিশ সুপার অত্যন্ত দক্ষ, তার যে সাথে যে বাহিনী রয়েছে, তার যে অধীনস্থ রয়েছে, তাদের নেতৃত্বে টাঙ্গাইলবাসীকে শান্তিতে শৃঙ্খলায় থাকার সুযোগ করে দেবেন। যদিও আর কথা নয়, এবং তার সার্বিক সফলতা কামনা করব টাঙ্গাইলে থাকা অবস্থায়। এই জন্য তাকে ধন্যবাদ টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে, টাঙ্গাইল প্রেসক্লাব পরিবারের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই।
সাংবাদিকদের সঠিক পথে সাংবাদিকতা করতে যে সমস্ত কার্যকরী ভূমিকা পালন করতে হয় তা আমরা ইতিমধ্যে টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে গ্রহণ করেছি। আমরা আজকে যে ভবনে বসে আমরা আজকের এই অনুষ্ঠান করছি, এই ভবনটি আমাদের নিজস্ব টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্পত্তি। নিচতলায় মার্কেট, দোতলায় সাত্তার শপিং মলকে ভাড়া দেওয়া হয়েছে, তিনতলায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সকল কার্যক্রম পরিচালিত হয় এবং এই চারতলায় আমাদের কনভেনশন হল এবং কমিউনিটি সেন্টার। আমরা ইতিমধ্যে পাঁচতলায় আমাদের ক্যান্টিনের কাজ শুরু করেছি। ইনশাল্লাহ আমরা অচিরে এর কাজ সম্পূর্ণ করব। টাঙ্গাইল প্রেস ক্লাবে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় কাজ করে প্রেস ক্লাবে এসে একটু রিক্রিয়েশন করবে, একটু সময় কাটাবে, তার জন্য যা যা ব্যবস্থা থাকা দরকার আমরা তার সকল ব্যবস্থাই করেছি।